It was a new place, but of course I did not realise that this was going to be my new home.
যুক্তরাজ্যে আসা অভিবাসীদের অ্যাসাইলাম আবেদন প্রসেসিং করতে অত্যধিক সময় বেশি লেগে যায়। অনেকেরই একটি আবেদন প্রসেসিং করতে 10 বছর পর্যন্ত সময় লাগে। এত বেশি সময় নেওয়ার কারণে অনেক আশ্রয়প্রার্থী এবং উদ্বাস্তুদের মধ্যে আত্মহত্যার ঝুঁকি বাড়ছে। মেন্টাল হেলথ ফাউন্ডেশন বলছে যে ব্রিটেনে যেভাবে অ্যাসাইলাম সিস্টেম সেট আপ করা হয়েছে, সেটা আশ্রয়প্রার্থীদের মানসিক স্বাস্থ্যের জন্য ক্ষতি করে। এর ফলে আত্মহত্যার ঝুঁকি অনেকটাই বেড়ে যায়। সংস্থাটির প্রধান নির্বাহী মার্ক রোল্যান্ড জানিয়েছেন, বর্তমান মাইগ্রেশন সিস্টেমে যুক্তরাজ্যে আসার পর একজন মানুষ 12 মাস পর্যন্ত কাজ করতে পারে না। এতে তারা একটি ইমার্জেন্সি সিচুয়েশনে পড়ে যান। এই পরিস্থিতি এতটাই খারাপ হয়ে যায় যে অনেক অভিবাসী অ্যাসাইলাম আবেদনের সিদ্ধান্তের অপেক্ষায় থাকতে থাকতে নিজের প্রতি বিতৃষ্ণ হয়ে, মানে নিজের প্রতি এক ধরনের ক্ষোভ তৈরি হয় এবং সেই ক্ষোভ থেকে নিজের জীবন নিয়ে নেওয়ার কথাও বিবেচনা করেন, মানে আত্মহত্যার কথাও চিন্তা করেন। তিনি আরও জানান যে সঠিক পরিস্থিতি জানতে সরকারকে অ্যাসাইলাম সিকারদের মধ্যে আত্মহত্যা রেকর্ড করা শুরু করতে হবে। এই সেক্টরে যথাযথ তথ্যের অভাবের কারণে সঠিক পরিসংখ্যান তুলে ধরতে চ্যারিটি সংস্থাগুলোকে অনেক সমস্যায় পড়তে হয়। পাকিস্তানের বেলুচিস্তান থেকে 10 বছর বয়সে পরিবারের সাথে পালিয়ে আসেন সামি গিচকি। এখন তার বয়স 21 বছর। দীর্ঘ 10 বছরেরও বেশি সময় অ্যাসাইলামের জন্য অপেক্ষায় থাকলেও এখনও তার ব্যাপারে কোনো সিদ্ধান্ত নেয়নি হোম অফিস। অথচ তার পরিবার জীবনের ভয়ে এবং রাজনৈতিক নিপীড়ন থেকে বাঁচতে পালিয়ে যুক্তরাজ্যে আসে। তার প্রায় এক ডজন আত্মীয়কে তাদের রাজনৈতিক বিশ্বাসের কারণে হত্যা করা হয়েছে পাকিস্তানে এবং পাকিস্তানি কর্তৃপক্ষ এটি করেছে। সামি গিচকি জানান, এভাবে অপেক্ষা করার চাইতে সুইসাইড করাই ভালো মনে হয়। শুধুমাত্র সামি গিচকি নন, তার মতো এমন অসংখ্য অ্যাসাইলাম সিকার রয়েছে যারা এভাবে আত্মহত্যা করার সিদ্ধান্ত নিয়েছেন এবং আত্মহত্যা করেছেন। National Institute of Economic and Social Research জানিয়েছে যে আশ্রয়প্রার্থীদের মাত্র 6 মাস পরে কাজ করার অনুমতি দিলে দেশের অর্থনীতির 4.4 বিলিয়ন সাশ্রয় হতে পারে। এছাড়া প্রবৃদ্ধিতে 1 বিলিয়ন পাউন্ড যোগ হওয়া সহ 880 মিলিয়ন পাউন্ড ট্যাক্স বাড়তে পারে। আসম মাসুম, Runner TV, London.